আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের সামনে ডাইনিং টেবিলের চেয়ার নিয়ে আসলাম, পায়া ঝালন সহ, নকশা কোনো জায়গায় বাদ নাই, এক কথায় সব জায়গায় নকশা দেওয়া আছে সম্পূর্ণ। সিএনসি রাউটার মেশিনের নকশা তোলা হয়েছে এবং ছয় পিস চেয়ার আছে এখানে। ছয় পিস চেয়ার খুব সুন্দর এবং খুব ফিনিশিং করে তৈরি করা আছে। আর এই সাইডে আছে আট পিস চেয়ার, আট পিস, এতে পায়া পায়ায় নকশা দেওয়া নাই, শুধু বিট দেওয়া আছে এবং পিঠে নকশা আছে। আট চেয়ার ডাইনিং টেবিল আছে এবং ছয় চেয়ার আছে। আর এ সাইডে সোফা সেট আছে। যদি আপনাদের পছন্দ হয় কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। দাম মাত্র সত্তর হাজার টাকা সোফা সেটটার দাম, ওতে যা কমপ্লিট যা যা থাকে সেগুলো মিলে সত্তর হাজার। এবং ডাইনিং টেবিল ছয় চেয়ার যেটার দাম, এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা টেবিল সহ। এই যে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, আর ডাইনিং টেবিল দুঃখিত ডাইনিং টেবিল চেয়ার দেখেছেন, এইটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন। এই যে ডাইনিং টেবিল এখনও রঙের কাজ চলছে, রং হয়ে গেলে আবার ভিডিও দেওয়া হবে আপনাদেরকে। মেহগনি কাঠের মাল তৈরি করে দেওয়া হবে। এই যে এখনও আর এক সেটের চেয়ার তৈরি করা হচ্ছে, রং মিস্ত্রিরা ঘষছে শিরিষ কাগজ দিয়ে। এই যে পায়ায় নকশা করা আছে, দেখেন সুন্দর নকশা আছে পায়ায়, সম্পূর্ণ মেহগনি কাঠ, দেড় ইঞ্চি পুরো পাঠা, মানে ছাদের কাঠ দেড় ইঞ্চি পুরো পাঠা। এই যে খুব।